আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাংলা model test দুই। ভাষার মূল উপাদান কোনটি? উত্তর গ ধ্বনি। বাংলাদেশ শব্দে কতটি অক্ষর রয়েছে? উত্তর ক তিনটি। স্বরবর্তীর অপর নাম কি? উত্তর গ বিপ্রকর্ষ। সন্ধিবিচ্ছেদ করুন ক্ষুৎ পিপাসা। উত্তর খ ক্ষুৎ যোগ পিপাসা। পাঁচ, শুদ্ধ বানান কোনটি? উত্তর ক পিপীলিকা। আদালত শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর আরবি। নিচের কোনটি অগ্নির সমার্থক? উত্তর গ পাবক। ঐহিকের বিপরীত শব্দ কোনটি? উত্তর গ পারত্রিক। নিচের কোনটি যুগ্ম রীতিতে দ্বিরুক্ত? উত্তর ক বৈটই। তেলেভাজা কোন সমাস? তেলেভাজা উত্তর তৎপুরুষ সমাস। খ। মুক্তি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর ক মোস যুক্তি। লোকটি দরিদ্র কিন্তু সৎ। এই বাক্যে কিন্তু পদটি হল সংকোচক অব্যয়। উত্তর ঘ। অর্থে অনর্থ ঘটায়। এই বাক্যে অনর্থ কোন কারক? কর্মকারক। উত্তর গ। কোন বাক্যটি শুদ্ধ নয়? উত্তর গ লোকটি নিরপরাধী। পত্রপাঠ বাগধারাটির অর্থ কি? উত্তর অবিলম্ব। ক। চর্যাপদ মূলত গানের সংকলন। উত্তর গ। বাংলা গদ্যের জনক কে? উত্তর খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস নয় কোনটি? উত্তর আঠারো। গ, জীবন ক্ষুধা। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর কবিতার কথা। কপোতাক্ষ নদ কবিতার রচয়িতা কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। এখানে নিচে এমসিকিউগুলোর আনসার দেওয়া হয়েছে, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ধরনের মডেল টেস্ট যদি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই।